হ্যালো মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। মাছ চাষি খামারি ভাই ও বন্ধুরা, যারা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করতে চাচ্ছেন তারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখেন। বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে এটি পুকুর প্রস্তুত করতে হবে না। যেমন এটি ময়লা আবর্জনা পুকুরে আপনি অধিকভাবে চাষ করতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি যত ময়লা আবর্জনা খাবার আছে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। যেমন মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি পান্তা ভাত, যত ধরনের ময়লা আবর্জনা, মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি পান্তা ভাত, যত পচা ধরনের খাবার আছে হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত দ্রুত বৃদ্ধি পাবে। বিওয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি হচ্ছে রাক্ষসী মাছ। এটি আপনার বাজারে ভালো মানের দাম রয়েছে, আপনারা চাইলে হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে পারবেন। বিওয়াস, এটি অল্প খরচে আপনার পুকুরে চাষ করে চাষে লাভবান হতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। বিওয়াস, এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে চাষিরা লাভবান হবেন 100%। এই হাইব্রিড মাগুর মাছটি বিওয়াস, এই হাইব্রিড মাগুর মাছটির সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, এটি পুরো 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। বিওয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি 3 মাস চাষ করলে এক একটা ওজন আসে 1.5 থেকে 2 কেজি। এটি আপনারা আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। বিওয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি যত ময়লা আবর্জনা খাওয়াতে পারেন তত দ্রুত বৃদ্ধি পাবে। বিয়াস, পুকুরের পান্টনে জমে থাকা ময়লা আবর্জনা পর্যাপ্ত পরিমাণ থাকলেই হাইব্রিড মাগুর মাছটি খেয়ে দ্রুত বড় হয়। যারা ময়লা আবর্জনা পুকুর আছে এই মাছটি চাষ করতে পারবেন একদম সীমিত খরচে। এই হাইব্রিড মাগুর মাছের যে কোনো সাইজের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যেমন 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছ থেকে হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। বিওয়াস, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তরে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে আপনারা যদি যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন চিতল, আয়ের, বোয়াল, থাই।